কয়েকদিন থেকেই মনটা শুধু ভর্তা ভর্তা করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। মনটা খুব ভর্তা ভর্তা করছিল, তাই আর দেরি না করে বাজার থেকে মোথা নিয়ে এসেছি আর সেটাকে সুন্দর করে পুড়িয়েও নিয়েছি। এটা কিন্তু আমি গ্যাসে পোড়াইনি, মাটির চুলায় পুড়িয়েছি। বড় সাইজ তো, গ্যাসে পোড়ানো যাবে না, আর পোড়ালে সেই ফ্লেভারটাও আসবে না। তো আমি এখন যেটা করতেছি, এটাকে সুন্দর করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। সাইডে পানিও নিয়েছি, হাতটাকে সুন্দর করে ধুয়ে ধুয়ে এটাকে পরিষ্কার করে বেছে নিতে হবে, ময়লা থাকা যাবে না। এখনই সবাই বলতে শুরু করে দিবে কচুর মোথার ভর্তা, এটা আবার দেখানোর কি আছে, আর এটা খেতেই বা কেমন। অনেক ভদ্রলোক তো আবার মনে করে যেগুলো জঙ্গল। আরে ভাই, জঙ্গল না, একটু খেয়ে দেখ। তোমার এই আলু পটল বেগুনের চাইতে এটা কিন্তু কোনো অংশে কম না, বরং তার চাইতে অনেক সুস্বাদু, একদম ভেজাল মুক্ত আর অন্যরকম ফ্লেভারেরও। তো আমি আর দেরি না করে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে বাটতে চলে আসলাম। আমি এখানে নিয়ে নিয়েছি 4 কোয়া রসুন, 2টা বড় পেঁয়াজ আর 3টা শুকনা মরিচ ভাজা। আমি প্রথমে যেটা করব, রসুনগুলোকে সুন্দর করে বেটে নেব, একদম মিহি করে। আর রসুন দিলেই ভর্তার ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। এই যে বাটতে গেছি আর অমনি এটা স্লিপ করতেছে, আর তখন আমি মনে মনে বলতেছিলাম, স্লিপ করতেছিস দাঁড়া, একটু পরে তো ভাতের সঙ্গে যখন মেখে খেয়ে নেব তখন বুঝতে পারবি কেমন মজা। তুই যতই স্লিপ কর না কেন, আমিও সে বান্দা, তোকে ছেড়ে দিচ্ছি না। এভাবে বলতেছিলাম আর ভর্তাটা বাটতেছিলাম। বলতে বলতে ভর্তাটা বেশ কড়া হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মিহি হয়ে গেছে আর বেশ আঠালো। একঘেয়ে খাবার প্রতিদিন খেতে আর ভালো লাগে না। মাঝে মাঝে এরকম ভর্তা টর্তা করলে বেশ পেট ভর্তি করে খাওয়া যায়। আমি এখানে মরিচ, পেঁয়াজ আর তেল দিয়ে চাটনিটা বানায় নিয়েছি আর এখন ভর্তার সঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছি। লবণও দিয়েছি, কিন্তু ওইটা বলি নাই, তাই ভাবেন না যে লবণ দিই নাই, পরিমাণ মতো লবণও দিয়েছি। আর এটাকে সুন্দর করে মেখে আর একটু তেল দিয়ে দিলাম। বুঝতেই পারতেছেন যে কচুর মোথার ভর্তা, এটাতে একটু তেল বেশি লাগবেই, যাতে করে তেলের ফ্লেভারটা অনেক সুন্দরভাবে এর মধ্যে বসে যায়। আর মনে হয় দেরি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে ভর্তাটা করে আমি খাবার টেবিলে চলে আসলাম খাওয়ার জন্য। গরম ধোয়া ওটা ভাত, তার সঙ্গে লেবুর রস আর এক চিমটি লবণ, জাস্ট জমে গেছে। ভাতটাকে সুন্দর করে মেখে আমি ভর্তা নিয়ে টুক করে মুখে দিয়ে দিলাম। বেশ ভালোই লাগলো, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা নেই, কিছু একটা মিসিং। তো ভাবলাম গরম ভাতের সঙ্গে একটু সরিষার তেল নিয়ে নেই।
তাহলে বেশি মজা লাগবে। সত্যিই তাই, অনেক মজা হয়ে গেল। গরম ভাতের সঙ্গে সরিষার তেল আর ভর্তা, আহ, জমে গেছে। প্রত্যেকটা গাছে গাছে এক একটা ফ্লেভার আসতেছে, কখনো রসুনের ফ্লেভার, তো কখনো পেঁয়াজের ফ্লেভার, আবার কখনো সরিষার তেলের ফ্লেভার, তো কখনো কচুর মোথার ফ্লেভার। জাস্ট জমে গেছে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিন, কমেন্টে জানায়েন, আর অবশ্যই শেয়ার করে দিন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।